ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনি কি উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো এটা সাইজ কিন্তু রয়েছে 2 ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু দেশি মাগুর মাছের পোনায় আমাদের এখান থেকে অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। তো আপনারা যারা দেশের এবং কি দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। এবং যারা আপনারা দেশে রয়েছেন, তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের লোকেশন ঠিকানায় আপনারা এই পোনাগুলি এসেও নিতে পারেন। তো মূলতই কিন্তু আমরা এই পোনাগুলি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই চাইলে আপনারা এসেও নিতে পারেন। তো বেশ 100% আপনারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন, অবশ্যই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন। তো দেশি মাগুর মাছের পোনা কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে বড় সাইজের অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।